রাই রাত্রিবেলা থেকে কিভাবে জামা কাপড় গুছিয়ে রাখে যাতে মায়ের একটু কাজটা হালকা হয়ে যায়। এখন বড় হয়ে গেছে বলে এই একটা সুবিধা হয়েছে, রাই সব কিছু গুছিয়ে রেখে দেয়। শুধু ইস্ত্রিটা করতে দিই না, হাতে ফোসকা টোসকা পড়ে যেতে পারে বা ছ্যাঁকা লেগে যেতে পারে, তাই জন্য করে দিই না। আজকে রাইদের কার্ডে মানে ওদের যে আইডেন্টি কার্ড হয় সেই কার্ডের ছবি উঠবে, তাই জন্য আজকে স্পেশাল চুল বেঁধে যাচ্ছে, ওই জন্য নিজেই স্পেশাল চুল বাঁধছে, আমাকে বাঁধতে হচ্ছে না। এইটা একটা সুবিধা হয়েছে, বড় হয়ে গেছে না। তো এই দেখো চুলটা বেঁধেছে, তো আমি পেছন থেকে পরে দেখাচ্ছি। তো সামনে থেকে এরকম লাগছে আর পেছন থেকে এইরকম লাগছে, দুদিকে বিনুনি, কিন্তু মাথার ওপর থেকে এটা কি বিনুনি বলে আমি ভুলে গেছি, সাগর বিনুনি টাইপের, কিন্তু এটা দুদিকে। তো এবার বেরিয়ে যাচ্ছে ওরা। আর কাল থেকে বৃষ্টি শুরু হয়েছে, আর এই যখন ভিডিওটা করেছিলাম তখন বৃষ্টি হচ্ছিল, তো আজকে যখন ছাড়ছি তখন তো বৃষ্টি তখন ছিল না। তো যাই হোক, আমার মানে ছাদের যে গাছগুলো কি সুন্দর সতেজ হয়ে রয়েছে দেখো। আর বৃষ্টির জল পেলে গাছপালাগুলো একটু পরিষ্কার পরিচ্ছন্ন, যতই তুমি বাড়ির গাছ হোক আর যে কোনো গাছ হোক, যতই জল দাও না কেন, কিন্তু বৃষ্টির জলের আলাদাই গুণ ও মাহাত্ম্য থাকে। তো এরপরে ঘরে চলে এসেছি, দেখছি এত জিনিসপত্র এবার গুছোতে হবে, তো গুছিয়ে এইরকম পরিষ্কার করে ফেলেছি, একদম নিট অ্যান্ড ক্লিন। এরপরে যাব আমি নিচে রান্না বান্না করতে, কারণ আবার রাইকে আনতে যাওয়া আছে। এদিকে বৃষ্টি শুরু হয়েছে, রাই স্কুলেও গেল, বৃষ্টিও শুরু হয়েছে, মেঘ পুরো ভার হয়ে আছে এখনো কালো। আর আমার পাশের যে জাম গাছটা সেটা কত পাতা নতুন বেরিয়েছে, আর কচি পাতা দেখতে খুব ভালো লাগে। আর এরপর দেখতেই পেলে রাই আবার এসে মানে স্কুল থেকে এসে আবার খানিকক্ষণ রেস্ট নিয়েই পড়তে চলে যায়। তারপর এসে একটু কিছু খেয়েছে, তারপরে আবার পড়তে বসতে হচ্ছে, কারণ এখন পড়ার চাপ, কারণ সাতাশ তারিখ থেকে ওর পরীক্ষা শুরু হয়ে যাচ্ছে। এবারে ওই জন্য দোল কীভাবে খেলবে সেটা বুঝতে পারছি না, তো আমিও একটু হেল্প করে দিচ্ছি কিছু লেখালেখিতে। রাই অনেকদিন ধরে কেক খাবে বলছিল, তাই একটা কেক বানিয়েছি। আর সেই লাস্ট সেই চকলেট কেক বানানো হয়েছিল, যেটা রাই আমাতে মিলে করেছিলাম, রাই বেশিরভাগ করেছিল, আমি তো তোমরা দেখতেই পেয়েছিলে যে অল্প করেছিলাম। তো আজকে খানিকটা করবার চেষ্টা করছি অন্য রকমই, কিন্তু এইটা সেরকম হলো না, মানে কারণ আমার নেজেলগুলো এত ভালো নয়, আমি ফ্লিপকার্ট থেকে কিনেছিলাম কিন্তু নেজেলগুলো অত ভালো নয়। তো আজকে কেকটা অতটা সুন্দর ডেকোরেশনটা অতটা ভালো হয়নি, খেতে ভালো হয়েছিল নো ডাউট। তো আমার তো ভালো, আর আমার রাই তো দেখতেই পাচ্ছ সব চেট, ও ও কেক করলে খুব আনন্দ, কারণ বাকিগুলো যেগুলো পড়ে থাকবে সেগুলো চেটে চেটে পরিষ্কার করবে। মানে ওই ক্রিমগুলো খেতে যে ও কী ভালোবাসে কে জানে। তোমরা এরকম ক্রিম খেতে কে ভালোবাসে কমেন্টে লিখো তো। টাটা।